আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত পর্বে আমরা দেখেছিলাম রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হেরা গুহায় এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তাকে বলেন, পড়ো, এবং এর মাধ্যমে শুরু হয় মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক নবুয়তের অধ্যায়। আজকের পর্বে আমরা জানব নবীজি কিভাবে তার নবুয়তের দাওয়াত শুরু করেছিলেন, কিভাবে নীরব গোপন এক প্রচেষ্টায় ইসলামের আলো ছড়াতে লাগলেন আরবের অন্ধকারে। স্বাগতম MES TV তে, এটি আমাদের ইসলামিক সিরিজের দ্বিতীয় পর্ব এবং আপনি যদি এখনও প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন থেকে দেখে নিতে ভুলবেন না। ওহী লাভের পর নবীজি ধীরে ধীরে উপলব্ধি করতে থাকেন যে তার কাঁধে এখন আল্লাহর দেওয়া এক মহান দায়িত্ব এসে পড়েছে। তিনি জানতেন এই বার্তা মক্কার মুশরিকদের কাছে সহজ হবে না। এ সময় তিনি আত্মমগ্ন হন, ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করে। কেবল দাওয়াতের কৌশল নয়, তিনি প্রস্তুত করেছিলেন নিজেকে, পরিবারকে ও যারা বিশ্বাস করবে তাদেরকে। দাওয়াতের সূচনা হয় তিনার ঘর থেকে। প্রথমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার স্ত্রী, তার প্রথম সাথী এবং সাহস, তিনি মুহূর্তে ঈমান আনেন। দ্বিতীয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির চাচাতো ভাই, মাত্র 10 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। তারপর জায়েদ ইবনে হারিসা, যিনি নবীজির দত্তক পুত্র, যিনি কখনো নবীজিকে ছাড়েননি। এরপর আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে। তিনি ছিলেন সেই ব্যক্তি যার দাওয়াতের মাধ্যমে অনেক মর্যাদাবান মানুষ ইসলামে প্রবেশ করে, যেমন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ধনী, নম্র ও মহান দানশীল ব্যক্তি। তারপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন এক ব্যবসায়ী, পরে তিনি ইসলামের অর্থনীতির স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিলেন। তারপর তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভবিষ্যতে 10 জন জান্নাতি সুসংবাদ প্রাপ্তদের অন্তর্ভুক্ত ছিলেন তারা। দাওয়াত প্রথমে ছিল সম্পূর্ণ গোপনে, কারণ মুসলমানরা তখন খুবই সংখ্যালঘু। নবীজি সাহাবাদের একত্র করে শিক্ষা দিতে চাইতেন নিরাপদ স্থানে। এই জন্যই তিনি বেছে নেন এক তরুণ সাহাবী আরকাম ইবনে আবি আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘর। এটি ছিল সাফা পাহাড়ের নিচে, জনচক্ষুর আড়ালে। এই ঘরটিকে বলা হতো দারুল আরকাম। এখানে সাহাবীরা কোরআনের আয়াত মুখস্থ করতেন। নবীজি তাদের ঈমান, সবর ও তাকওয়ার শিক্ষা দিতেন। ইসলামের মূল নীতিগুলো স্পষ্টভাবে বোঝানো হতো সেখানে। এই গোপন সময়কাল ছিল মুসলমানদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। তাদের প্রতিটি ইবাদত, প্রতিটি মিলন হতো ভয়ে ভয়ে। কিন্তু এ ভয় ভেঙে তারা তৈরি করল একটি শক্ত ভিত। এই সময় আরও অনেকে ইসলাম গ্রহণ করেন, যেমন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামের প্রথম শহীদ নারী। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়ার পুত্র, যাকে কঠিন নির্যাতনের শিকার হতে হয়েছিল, এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন কৃষ্ণাঙ্গ দাস ছিলেন, যিনি আহাদ আহাদ বলে প্রভুর পথে অটল ছিলেন। মক্কার কুরাইশ নেতারা বুঝে গেল যে একটি নতুন বার্তা ছড়িয়ে পড়েছে। তারা প্রথমে নবীজিকে থামাতে চাইল উপহাস করে, তারপর হুমকি দিল এবং একসময় নির্যাতন শুরু করল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালুর ওপর বুকে পাথর দিয়ে শুইয়ে নির্যাতন করা হতো, কিন্তু তার ঈমান ছিল অটুট।
তিনি বলতেন, আহাদ আহাদ। অন্যদিকে আম্মার ও তার পরিবারকে কঠোর অত্যাচারের শিকার হতে হয়েছিল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক নির্মমভাবে হত্যা করা হয়। তিনি হন ইসলামের প্রথম শহীদ। দারুল আরকাম ছিল কেবল মিলনের স্থান নয়, এটি ছিল একটি গোপন বিশ্ববিদ্যালয়। এখানে সাহাবীদের মধ্যে গড়ে তোলা হতো ঈমান ও তাকওয়া, আল্লাহর উপর নির্ভরতা, দ্বীনের প্রতি ভালোবাসা, সাহসিকতা ও সবরের শক্ত ভিত। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাদের চরিত্র গঠন করতেন। 3 বছর ধরে চলল এই গোপন দাওয়াত। এই সময় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আত্মিকভাবে প্রস্তুত করেন, তাদের অন্তরে আল্লাহর ভয়, ভালোবাসা ও ঈমান ঢুকিয়ে দেয়। এই ভিত গড়ে তোলার পর শুরু হয় প্রকাশ্য দাওয়াতের যুগ। এই ধৈর্য, এই পরিকল্পনা, এই ত্যাগ আমাদের জন্য এক অনন্য অনুপ্রেরণা। আপনি যদি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামী ইতিহাসের এই আলো ছড়িয়ে দিন। পরবর্তী পর্বে আমরা জানব প্রকাশ্যে দাওয়াতের সূচনা, সাফা পাহাড়ে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রথম আহ্বান। ততক্ষণ পর্যন্ত যুক্ত থাকুন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।